যাও ওখানে। মারামারি একদম নিষেধ করেছি না আমি মারামারি করতে? এখানে বলছি না বসে বসে খেলা করতে বলছি না? আহনাফ আসো, খেলা করো দুইজন। আহনাফকে একটু দাও আজান। তুমি তো দিন দিন ব্যাড বয় হয়ে যাচ্ছ আজান। আজান আহনাফ দুষ্টু করে না, এখানে খেলা করো বাবা।
এটা Blue colour.
হ্যাঁ, এটা ব্লু কালার,
এটা ইয়েলো কালার।
এটা ইয়েলো কালার,
এটা রেড কালার।
এটা রেড কালার,
এটা হোয়াইট কালার।
এটা হোয়াইট কালার,
এটা রেড কালার।
এটা রেড কালার।
এটা গ্রিন কালার।
ইয়েস।